আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা আমার, কেমন আছেন? আপনারা যারা নতুন বিদেশে আসবেন পরিকল্পনা করতেছেন, তাদের এইসব জিনিস জেনে রাখা ভালো। দেখেন, এটা একটা সরকারি প্রজেক্টের একটা প্যানেল বোর্ড। এখান থেকে কয়েকটা জোন নিয়ন্ত্রিত হবে আর কি, ঠিক আছে, নিয়ন্ত্রণ করবে এখান থেকে। দেখেন নতুন যারা আসছেন আমার বন্ধুরা আমার, এই যে দেখা যায় এগুলো হচ্ছে গিয়া নিচে লেখা আছে N, N G one, N G two, N G three, N G four. এগুলা এখান থেকে এই যে Q one two three four এগুলোর আলাদা আলাদা একটা বাসবার বসাই দিছে। এগুলোকে বলা হয় বাসবার, ঠিক আছে। দেখেন কি মজবুত করে বসানো আছে, এটি বলা হয় কি বাসবার। এগুলা এগুলো আপনাদের কোনো কোনো সময় ইন্টারভিউতে কাজে লাগতে পারে। এগুলোকে বলা হয় বাসবার, নিউট্রাল বাসবার, ঠিক আছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন জি লেখা, এটা হচ্ছে গিয়া গ্রাউন্ডিং বাসবার, ওকে। এই যে সাদা যে চকচক পাতের মতো দেখা যায়, এটার নাম হচ্ছে বাসবার। দেখেন এদিক দিয়ে বাসবার দিয়া কি কিভাবে সুন্দর করে কাজ করছে দেখেন। এই বাসবারে এখানে চলে আসছে, এইভাবে এইভাবে ঘুরে আসছে, ঠিক আছে। এই যে এগুলা ফিউজ, ঠিক আছে। আর এগুলা এই যে পাশে যে দেখেন এক থেকে ছয় পর্যন্ত এই কিউ ফোর থেকে নিয়ন্ত্রিত হবে। এইখানে এক থেকে ছয়, এখানেও এই কিউ থ্রি থেকে নিয়ন্ত্রিত হবে। আর এইখানে একটু যেখানে লোড বেশি ওইখানের জন্য এইভাবে ফিটিং করছে। দেখেন কিউ টু থেকে কিউ ওয়ান আর কিউ টু, তার মানে এখানে থ্রি ফেজ নিয়ন্ত্রিত হবে। যেখানে থ্রি ফেজের কাজ ওই ওইখানে যায় এই থ্রি ফেজগুলো নিয়ন্ত্রিত হবে। এখানে একই সিস্টেম, ঠিক আছে। এইখানে এই ছোট ছোট ব্রেকার যেগুলো, এগুলো হচ্ছে কি আপনার ছোট ছোট হয়তো বা লাইটিং এর জন্য এরকম, যদি লোড কম ওগুলোর জন্য, ঠিক আছে। দেখেন এইখানে নিচে পিভিসি পাইপ দিয়ে আসছে, তো এই দেখেন এই যে এই যে পিভিসি পিভিসি পাইপ দিয়ে আসছে, এই জন্য এখানে ছোট ছোট এইখানে থ্রি ফোর আপনার হোল মারিয়া নিয়ে আসছে, ঠিক আছে। মোটামুটি সস্তার মধ্যে আর কি, ঠিক আছে। না হয়তো যদি কোনো প্রজেক্ট হইতো তাহলে কিন্তু এরকম সস্তা কাজ করতো না, আরও ক্লিন দেখতে পারতেন, ঠিক আছে। একদম ক্লিন করে নিচে নিচে থেকে নিয়ে আসতো, ঠিক আছে। এই যে দেখেন, এই যে টেম্পোরারি কেবল লাইন দিয়া তারা চেক করতেছে, এই যে টেম্পোরারি কেবল দিচ্ছে, ঠিক আছে।
এটা হচ্ছে, এটা, এটা হচ্ছে মেইন ব্রেকার। মেইন ব্রেকার দিছে কত? দুইশো পঁয়তাল্লিশ ইয়া পঞ্চাশ এম্পিয়ার, ঠিক আছে। কত সুন্দর ফিটিংস দেখছেন, সিম্পল। এই যে এগুলি দেখতে পাচ্ছেন, এই যে ভিতর দিয়ে কেবল গেছে, এগুলি এক ধরনের ট্রাঙ্কিং, ঠিক আছে। এই যে এক ধরনের ট্রাঙ্কিং বলা হয় এগুলারে, ঠিক আছে। এই যে এই যে মোটার মতো দেখা যায়, যারা নতুন তাদের জন্য বলতেছি, এটি এটিকে বলা হয় কেবল টাই, সাদা সাদা দেখা যায়, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা আমার, নতুন যারা তারা এই ডিবি টার্মিনেশনগুলো দেখতে পাচ্ছেন এবং এইখান থেকে অবশ্যই শিক্ষার আছে। দেখেন কিভাবে টার্মিনেশন করছে, কিভাবে নিউট্রাল বাস বার নিয়ে আসছে, এই যে এইভাবে এইভাবে, আর গ্রাউন্ডিং এইভাবে এইভাবে কিভাবে নিয়ে আসছে দেখছেন। এখানে আরো সৌন্দর্য হইতে পারতো, কিন্তু এখানে সিম্পলের মধ্যে খারাপ না, খারাপ হয়েছে না, ঠিক আছে। এটা আজ এই যে দেখান, আরেকটা জিনিস দেখাই, এই যে এটার ভিতর দিয়ে কিন্তু, এটার ভিতর দিয়ে কিন্তু কেবল গেছে, এটা হচ্ছে কি স্পাইরাল, এটা কি বলা হয় স্পাইরাল। তাহলে আপনি কয়েকটা জিনিসের নাম জানলেন, এটাও কিন্তু একটা কিছু কিছু ইন্টারভিউ ক্ষেত্রে আপনাকে জিজ্ঞেস করতে পারে এটার নাম কি, ঠিক আছে। এটার নাম হচ্ছে স্পাইরাল। তো বন্ধুরা আমার, ভিডিওটা বেশি লম্বা হয়ে যাচ্ছে, আজকের মধ্যে এখানে বিদায়, আসসালামু আলাইকুম।